তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে সোমবার, আর আজকে রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আর আশা করি তোমাদের প্রত্যেকেরই পুজো খুব ভালোভাবে সম্পন্ন হবে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো বাজে। তো আমি এই যে স্নান কমপ্লিট করে একদম শাড়ি টাড়ি পরে একবারে রেডি হয়ে গেছি, কারণ পুজোর সমস্ত কিছু আমি করব। তো আগে গিয়ে হচ্ছে আলপনা যেগুলো রয়েছে সেগুলোকে আগে কমপ্লিট করি, তারপরে তখন একবারে ফাইনালি পুজোতে বসবো। তো ছেলেরও স্নান কমপ্লিট হয়ে গেছে, ও নিচে চলে গেছে। আর সকাল থেকে এক টানা বৃষ্টি চলছে, মানে কি বলবো, থামার নাম নেই, বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে কন্টিনিউয়াসলি, কমছেই না। আর তার মধ্যে আবার যাবো হচ্ছে বাড়িতে, কী যে হবে পরিস্থিতি কে জানে। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরলাম। আর লাল রঙের এই শাড়িটা আমার খুব পছন্দের, মানে লাল কালারটাই আমার খুব পছন্দের, তো এটাই পরলাম। তো চলো এখন ঠাকুর ঘরে যাই। ঠাকুর ঘরে গিয়ে সব কিছু গোছানোই আছে, অনেক কিছুই, বেশিরভাগটাই গোছানো আছে। তো বাদ বাকি যেগুলো সেগুলো করতে থাকি। তো চলো তোমরাও চলো আমার সঙ্গে আমার ঠাকুর ঘরে। খালি টিপ পরা হয়নি, টিপটা পরে নিই। তো এই যে টিপও পরে নিয়েছি। হ্যাঁ, অনেকদিন পর একটুখানি সাজগোজ করা হলো, মানে এইভাবে ভালো লাগছে। তো চলো ঠাকুর ঘরে যাই। কি করছো? খেতে বসেছো? আচ্ছা থাক। ওর এসছে জ্বর, শরীরটাতে সকালবেলা হুট করে জ্বর এসছে, হুট করে, পরে খাবে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে ঢুকবো হচ্ছে ঠাকুর ঘরে। এই যে জিনিসপত্র সব এখন গোটানো শুরু করি। তো আমাদের পুজোর প্রস্তুতি এদিকে চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো জিনিসপত্র এই যে সাজিয়ে, আসনটা সাজিয়ে নিয়েছি, আর প্রসাদ কিছু হয়েছে, এদিকে আবার কাটা চলছে, প্রসাদ কাটা চলছে। আর আলপনা যতটা পেরেছি করেছি, আলপনা হাত খুব একটা ভালো আমার না। এখানে লক্ষ্মী মায়ের পায়ের ছাপ দিয়েছি, এই যে যতটুকু পেরেছি করলাম। তখন ফলটা কাটা হয়ে গেলে পরে পুজো শুরু করব। বন্ধ করা হয়।
লোভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির্হরিপ্রিয়া পদ্ম পদ্মলয়া সম্পদ প্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মী লক্ষ্মীং সম্পূজ্যজং পঠেত স্থিরা লক্ষ্মীর্ভবেৎ তস্য পুত্র দ্বারাভি দ্বারা দিভি স। প্রণাম মন্ত্র। ওম বিষ্ণুরূপস্য ভাস্বাসী ভাস্বাসী পদ্মে পদ্মলয়ে শুভে সর্বতঃ পাহি সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। গ্রন্থারম্ভ। নারায়ণ। তো আমার পুজো কমপ্লিট হলো,
নিম্বু খাবো, নিম্বু নিম্বু। হ্যাঁ,
আর আমার ছেলের দুষ্টামি।
লেবু খাবো।
তো চলো রেডি হয়ে গেছি, হ্যাঁ বেরোবো, চুলটা খালি বেঁধে নেবো। আর বাইরে এখন একটু রোদ লাগছে, তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ আকাশে কোনো ঠিক নেই, যখন তখন আবার বৃষ্টি আসতে পারে। আকাশ তো আপাতত ক্লিয়ার লাগছে। তো চলো এক সপ্তাহের জন্য যাচ্ছি বাড়িতে, ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে বাড়িতে যাওয়া। চলো আহ তো চলে এসেছি বাড়িতে ফাইনালি। এখন বাজে হচ্ছে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজতে চললো। তো ঠিকঠাকই আছে, ভালো ভালো মানে চলে এসেছি, বৃষ্টি পাইনি, রোদের মধ্যে চলে এসেছি। আর এ তো ওর মামুইয়ের সঙ্গে যে বদমাশি, খুব বদমাশি করছে ওর মামুইয়ের সাথে, যা তা করছে। তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করবো। মানে কি খিচুড়ি বানিয়েছে, তো খিচুড়ি আর লাবড়া খাবো। চলো। তো লক্ষ্মী পুজো উপলক্ষে মা বাড়িতে বানিয়েছে খিচুড়ি। তো এই যে খিচুড়িটা এখন একটু গরম করে নেব, আর তার সাথে হচ্ছে এই যে তরকারি বা ঘ্যাট, আমরা তো বলি ঘ্যাট।
করছো রে? ওরে বাবারে, মামই কি গাড়িটা নিয়ে আসছে? বাহ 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 বাহ। চলো এখন খিচুড়ি খাবো। Good evening. তো আমরা এখন একটুখানি বেরোলাম, বাজারের দিকে যাব, কিছু কেনাকাটা করার রয়েছে। আগে যাব হচ্ছে পেট্রোল পাম্পে, গাড়িতে তেল ভরবো। আমার ভালো লাগছে? হ্যাঁ, আরাম পাচ্ছ? দাদুর গাড়িতে করে ঘুরছো তুমি? টুসটুলি পনা। আমরা এই যে চলে এসেছি, ছেলে খাচ্ছে বসে বসে মিনি পিৎজা।
করে
তো নিয়ে এসেছি হচ্ছে এই যে শন পাপড়ি নিয়ে আসছি, তারপরে এদিকে রসমালাই নিয়ে আসছি, মালাই চমচম, আর সঙ্গে নিয়ে এসেছি হচ্ছে বিরিয়ানি।
তোমার বলে কলা বাগানে দিয়ে বলে গন্ডার বেড়াচ্ছে। ও বাইসন সকালে।
এই যে বিরিয়ানি আছে এখানে, চিকেন বিরিয়ানি।
এলে কি চিকেন না মটন?
তো এই যে বিরিয়ানি নিয়ে আসলাম, চিকেন বিরিয়ানি। আর বাড়ির ছিল এই যে কিছুটা পাঁঠার মাংস ছিল, তো আমরা এই যে এখন খাবো।
ও তো ইয়া প্যাকেজটা খুলে এখন খাবে।
তো চলো বন্ধুরা, খুবই ক্লান্ত লাগছে শরীর একদম, এখন বাজে এগারোটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দাও দাও লাইটটা দাও, লাইটটা দাও। ওই দেখো এখনও বন্ধ করবো না, আমি ভিডিও করছি তো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।